গোয়েন্দা সংস্থার সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা DGFI, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে তারা। তারা কত টাকা খরচ করে বাংলাদেশের মানুষ তা জানতে পারে না। তাদের কোনো দায়িত্ববোধ নেই, জবাবদিহিতা নেই এবং স্বচ্ছতা নেই। তাদের একটাই কাজ, মানুষকে ভীত প্রদর্শন করা এবং কিছু হলেই আয়নাঘরে তুলে নিয়ে যাওয়া। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, আপনাদের আয়নাঘর আমরা ভেঙে দিয়েছি, সামনে যদি একই ধরনের প্রচেষ্টা করা হয় আমরা আয়নাঘর কেন, DGFI এর হেডকোয়ার্টারও ভেঙে দিব। বাংলাদেশে যদি DGFI থাকতে হয় অবশ্যই এটার সংস্কার করতে হবে। সংস্কারের কাজ শেষ না হলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে ফেব্রুয়ারিতে। সংস্কারের কাজ শেষ না করে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় তাহলে আমার যেই ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, কবরে গিয়ে তাদের লাশগুলো ফেরত দিতে হবে এই সরকারকে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আমার যে ভাইয়ের হাত চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয় তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাত ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। পুরনো সংস্কৃতিতে নির্বাচন হলে জুলাই বিপ্লবে কেন এত মানুষ আহত হলো, কেন এত মানুষ নিহত হলো, এই প্রশ্ন তুলে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, একই সংস্কৃতির দাবানলে, একই ফেসিবাদের সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যাচ্ছি। তাহলে এত এত মানুষের শহীদ হওয়ার প্রয়োজনটাই বা কী ছিল? এতগুলো মানুষ আহত হওয়ার প্রয়োজনটাই বা কী ছিল? গণমাধ্যমের সমালোচনা করে তিনি বলেন, আগে গণমাধ্যম ছিল হাসিনা মাধ্যম, এখন কি মাধ্যম সেটা বললে চাকরি থাকবে না। জুলাই গণ অভ্যুত্থানের পরে সব মিডিয়ার সম্পাদকদের সঙ্গে বসেছিলাম, তাদেরকে বলেছিলাম এখন পর্যন্ত যা আকাম করেছেন তা নিয়ে ঘরের ভিতর বসে থাকেন, যদি লজ্জা থাকে ঘরের ভিতর থেকে বের হবেন না। কিন্তু তাদের লজ্জা নেই, তারা বারবার বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে।